যখন একজন এসে নরম গলায় বলল, মেয়ে, তোমার সময় শেষ, তখন সে যেন চেতনা ফিরে পেল। ছবিটি এখনও শেষ হয়নি। আহা, সে যদি আরও কিছুক্ষণ সময় পেত। টুম্পা তখন ছবি আঁকার সরঞ্জামগুলো তার ব্যাগের ভেতর ঢোকাচ্ছে। তখন সে তাদের দলটিকে আবিষ্কার করলো। কয়েকজনের মাথায় বিচিত্র টুপি, মুখে রং মাখানো, কারো গলায় বিচিত্র মালা কিংবা হাতে কটকটে লাল রঙের খেলনা। সবাই টুম্পার দিকে ছুটে এলো, তাকে ঘিরে জিজ্ঞেস করলো, কেমন হয়েছে, কেমন হয়েছে তোমার ছবি? টুম্পা একটু হাসার চেষ্টা করে বলল, শেষ করতে পারিনি। জেসিকা চোখ কপালে তুলে বলল, তিন ঘন্টাতেও শেষ করতে পারোনি? কি আঁকছিলে তুমি? পিকাসোর গুয়ের্নিকা? টুম্পা হেসে ফেলে বলল, না, গুয়ের্নিকা না, এমনি একটা ছবি, আসলে সময়ের দিকে খেয়াল ছিল না। জিম জানতে চাইল কেমন হয়েছে। যেটুকু শেষ হয়েছে সেটুকু খারাপ হয় নাই। মাইকেল জিজ্ঞেস করলো, প্রাইজ পাবে? টুম্পা মাথা নেড়ে বলল, মিসেস হ্যান্ড্রিকসন বলেছেন প্রাইজের জন্য কখনো ছবি আঁকতে হয় না। ড্যানিয়েল গলা নামিয়ে বলল, মাঝে মাঝে আঁকলে দোষ হবে না। ফার্স্ট প্রাইজ দুই হাজার ডলার। মাইকেল বল, দুই হাজার? সর্বনাশ, এত টাকা দিয়ে কি করবে? টুম্পা বলল, যে সে টাকাটা পাবে তাকে সেটা নিয়ে চিন্তা করতে দাও। আমার এখন খুব খিদে পেয়েছে, কিছু একটা খাবো, চলো। সবাই একসাথে হইচই করে উঠলো, বলল, চলো যাই, চলো, আমাদেরও খুব খিদে পেয়েছে। কাছেই একটা ম্যাকডোনাল্ড আছে। খেয়ে দিয়ে তারা যখন ফিরে এসেছে তখন সব ছবিগুলো কনভেনশন সেন্টারের দেওয়ালে টাঙিয়ে দেওয়া হয়েছে। সবাই ঘুরে ঘুরে ছবিগুলো দেখতে পেয়েছে। বিচারকদের হাতে কাগজ কলম, নাকের ডগায় চশমা, তারা খুঁটিয়ে খুঁটিয়ে ছবিগুলো দেখছে। তারা নিশ্চয়ই ছবির মাঝে অন্য কিছু একটা খোঁজেন, কারণ খুব সুন্দর করে আঁকা একটা ছবি পাশ কাটিয়ে সাদামাটা একটা ছবির সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বিড়বিড় করে নিজেদের মাঝে কথা বলেন। সবাই মিলে টুম্পার ছবিটা খুঁজে বের করলো। জেসিকা চোখ বড় বড় করে বলল, বাহ, কি চমৎকার! জিম জিজ্ঞেস করলো, তুমি যে বললে শেষ করনি, কোথায়? এটা তো শেষ হয়েছে। টুম্পা মাথা নাড়লো, বলল, না, শেষ হয় নাই। কোন জায়গাটা শেষ হয় নাই? টুম্পা বলল, তুমি যদি দেখে বুঝতে না পারো তাহলে আমি তোমাকে বোঝাতে পারবো না। জিম ঘাড় ঝাঁকিয়ে হালকা ঝেড়ে দিয়ে অন্য ছবিগুলো দেখতে চলে গেল।
ঠিক সময় মতো অনুষ্ঠানের শেষ পর্ব শুরু হয়েছে। আয়োজকদের একজন প্রথমে সবাইকে অভ্যর্থনা জানালেন, তারপর স্থানীয় একজন মহিলা শিল্পীকে একটা পদক দেওয়া হলো। পদকটি নিয়ে সেই মহিলাটি মহিলা শিল্পীটি ভদ্রতায় দুই একটি কথা বললেন, তারপরে পুরস্কার দেওয়া শুরু হয়ে গেল। এই ক্যাটাগরিতে প্রথম হলো একটি কালো ছেলে। সে যখন পুরস্কার নিতে গেল তখন তাকে দেখে কারোর সন্দেহ থাকে না যে সে বড় হয়ে একজন সত্যিকারের শিল্পী হবে। মাথায় এলোমেলো চুল, ঢিলে ঢালা বিবর্ণ টি শার্ট, ঢুলু ঢুলু চোখ। দ্বিতীয় হলো সোনালি চুলের ফুটফুটে একটি মেয়ে। তৃতীয় হলো দুজন, একটি ছেলে এবং একটি মেয়ে। পুরস্কারটা কিভাবে যে দুজন ভাগ করে নেবে সেটা ঠিক করতে আয়োজকদের খানিকটা মাথা ঘামাতে হলো। বি হট ক্যাটাগরির ঘোষণার ঠিক আগে আগে টুম্পা বুকটা ধুকপুক করতে লাগলো। সে জানে এখনও যারা আজ ছবি আঁকতে এসেছে তারা সবাই খুব সুন্দর ছবি আঁকতে পারে। কম্পিটিশন শেষ হবার পর টুম্পা ঘুরে ঘুরে ছবিগুলো দেখেছে, অনেকেরই একেবারে অসাধারণ। মিসেস হ্যান্ড্রিকসন বলেছেন ছবি আঁকা হচ্ছে একটি সৃজনশীল কাজ, সৃজনশীল কাজে কোনো কম্পিটিশন হয় না। টুম্পা নিজেকে বোঝানোর চেষ্টা করলো, আজকেও কোনো কম্পিটিশন নেই, পুরস্কার পাওয়া বা না পাওয়াতে কিছু যায় আসে না, সবাই মিলে আনন্দ করেছে সেটাই সবচেয়ে বড় কথা। এত সব কিছু জানার পরেও টুম্পার বুক ধুকপুক করতে লাগলো। প্রথম পুরস্কারের নাম আবিষ্কার করা হলো। একজন হিসপানিক ছেলে, সে আনন্দে চিৎকার করতে করতে স্টেজে ছুটে গেল। মেডেলটা গলায় ঝুলিয়ে সে দুই ডলারের চেক ভরা খামটা প্রায় ছিনিয়ে নিয়ে স্টেজে নাম নাচতে থাকে। তার আনন্দ প্রকাশের ভঙ্গিটা এত আন্তরিক যে সবাই হাসতে হাসতে হাততালি দিতে থাকে। এবারে দ্বিতীয় পুরস্কারের নাম ঘোষণা করা হবে। টুম্পার কাছে মনে হয় সব কিছু যেন কেমন থেমে গেছে। মানুষটি যেন খুব ধীরে ধীরে মাইক্রোফোনের সামনে এলো। তার বাহিরে ধীরে ধীরে হাতের কাগজটা খুলে নামটি দেখলো, তারপর মাইক্রোফোনের সামনে মুখ এগিয়ে দিল নামটি উচ্চারণ করার জন্য। টুম্পার মনে হলো নামটি উচ্চারণ করতে গিয়েও যেন মানুষটি থেমে গিয়েছে, স্থির হয়ে গেছে অনন্তকালের মতো। তারপরেই বলা হলো, টুম্পা রাইহান। হঠাৎ করে টুম্পা তার নিজের নামটা শুনতে পায়। কয়েক মুহূর্ত লাগলো তার বুঝতে যে সত্যিই দ্বিতীয় পুরস্কারটা পেয়ে গেছে। কোনো মতে সে উঠে দাঁড়ালো। তার চারপাশে যারা বসে আছে তারা লাফিয়ে চিৎকার করে কনভেনশন হলের ছাদ পর্যন্ত ঝাঁপিয়ে দেওয়ার চেষ্টা করছে। টুম্পা হেঁটে হেঁটে স্টেজে গেল। বয়স্ক একজন মানুষ তার গলায় মেডেল পরিয়ে দিলেন, দেড় হাজার ডলারের একটা চেক ধরিয়ে দিলেন আরেকজন। টুম্পা স্টেজ থেকে নিচে নেমে আসছিল, তখন কাগজপত্র হাতে একজন টুম্পার দিকে তাকিয়ে সুন্দর করে হাসলো, বলল, অসাধারণ ছবি, শেষ করার সময় পেলে না, আফসোস। টুম্পা কি বলবে বুঝতে না পারে একটু হাসার চেষ্টা করল। মানুষটি আবার বলল, ছবি আঁকা ছেড়ে দিয়ে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে যেও না কিন্তু। টুম্পা বলল, হব না। মানুষটি হঠাৎ ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, ছবিটার নাম দিয়েছ যশোর রোড, যশোর রোড কি? উনিশশো একাত্তর সালে আমাদের দেশে যখন যুদ্ধ হচ্ছিল তখন যশোর রোড দিয়ে লক্ষ লক্ষ মানুষ দেশ ছেড়ে গিয়েছিল। খুব সুন্দর একটা কবিতা আছে এর উপরে, September on Jessore road, Allen গিনসবার্গের লেখা। তাই নাকি? এলেন গিনসবার্গ আমারও খুব প্রিয় কবি। মানুষটি কাগজগুলো নিয়ে সরে যায়। টুম্পা তখন নিচে নেমে এলো। ক্লাসের সবাই তাকে ধরে ঝাপটা ঝাপটি করছে। জিম খামটা খুলে দেড় হাজার ডলারের চেকটা বের করে এনেছে। ড্যানিয়েল জিজ্ঞেস করল, টুম্পা তুমি কি করবে দেড় হাজার ডলার দিয়ে? বাংলাদেশ যাওয়ার জন্য এক প্লেনের টিকিট কিনবো। কথাটা বলার আগের মুহূর্তেও টুম্পা জানতো না যে সে এই কথা বলবে। বলে ফেলার পর সে বুঝতে পারল অবশ্যই সে এই কথাটিই বলবে, তা না হলে কি বলবে সে? সবুজ দেশ। প্লেনের জানালাটা উপরে তুলে টুম্পা বাইরে তাকায়। চারদিক অন্ধকার, তার মাঝে বহুদূরে বিস্তৃত একটা পর্বতমালা সোনালি আলোতে চকচক করছে। প্লেনটা এখন নেপালের পাশ দিয়ে যাচ্ছে, কাজেই এটা নিশ্চয়ই হিমালয় পর্বতমালা। এর মাঝে কোনো একটা নিশ্চয় এভারেস্ট। টুম্পা এক ধরনের বিস্ময় নিয়ে সেদিকে তাকিয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা সে দেখেছে। নিজের চোখে না দেখলে সে কি জানতো ভোর রাতে সূর্যের প্রথম আলোতে হিমালয় পর্বতের রং হয় কাঁচা সোনার মতো। টুম্পা এক ধরনের বিস্ময় নিয়ে সেদিকে তাকিয়ে থাকতে থাকতে একটা নিঃশ্বাস ফেলল। তার এখনো বিশ্বাস হচ্ছে না যে সে সত্যি সত্যি বাংলাদেশে যাচ্ছে একা। তাকে যেতে দেবেই না এবং সে যাবেই। এই নিয়ে গত কয়েকটা সপ্তাহ যে কিভাবে কেটে গেছে সেটা শুধু টুম্পাই বলতে পারবে। সে যখন প্রথমবার বলেছিল একদিন সে বাংলাদেশে বেড়াতে যাবে, সেটা ছিল একটা কথার কথা। কথাটা সে খুব জোর দিয়ে বলেনি, বিষয়টা ছিল অনেকটা ভবিষ্যৎ কল্পনার মতো। তার নতুন বাবা যখন তার এই কল্পনাকে নিয়ে টিটকারি করা শুরু করলেন, তখন সেই কল্পনাটা আস্তে আস্তে কিভাবে জানি সত্যিকারের একটা প্রতিজ্ঞা হয়ে গেল। কিভাবে যাবে সে জানতো না। তার বাবা কোনোদিনই তার পেছনে এতগুলো টাকা খরচ করবেন না, কিন্তু তারপরেও টুম্পা জানতো একদিন না একদিন সে বাংলাদেশে যাবেই। আটলান্টিক সিটিতে আর্ট কম্পিটিশনের দ্বিতীয় পুরস্কার হিসেবে দেড় হাজার ডলার পেয়ে যাওয়ার পর হঠাৎ করে টুম্পা আবিষ্কার করলো তার বহুদূরের একটা কল্পনা সত্যি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। তার পুরো ঝামেলাটাই শুরু হয়েছে তখন।
নতুন বাবার সাথে টুম্পার কখনোই আন্তরিক সম্পর্ক হয়নি। যখন তার মায়ের সাথে বিয়ে হয়েছিল সে ছিল অনেক ছোট, পুরো ব্যাপারটা ছিল এক ধরনের বিভীষিকার মতো। সে ধরেই নিয়েছিল যে মানুষটি আম্মুকে তার কাছ থেকে আলাদা করে ফেলেছেন সেই মানুষটি ভালো মানুষ নয়। তার নতুন বাবা কোনোদিনই সেই ভুল ভাঙানোর চেষ্টা করেননি। যতদিন গিয়েছে টুম্পা টের পেয়েছেন তার নতুন বাবা আসলে তার সত্যিকার বাবা না, তার আম্মুকে বিয়ে করা একজন মানুষ। তার নতুন বাবা কোনোদিন তাকে সত্যিকারের অর্থে আদর করেননি, বরঞ্চ তাকে সহ্য করে গেছেন। বড় একজন মানুষ হয়েও ছোট্ট একটি মেয়েকে তাচ্ছিল্য করেছেন। টুম্পার অনেক ছোটোখাটো শখকে গলা টিপে মেরেছেন। বাংলাদেশের যাওয়া নিয়ে তার শখটুকুকে টুম্পা প্রথমবারের মতো মরে যেতে দেয়নি। সেটার জন্য রীতিমতো যুদ্ধ করেছে। বাবা কথাবার্তায় অনেকবার বলেছেন বাংলাদেশ কতটা ভয়ঙ্কর, সেটা টুম্পাকে বোঝানোর চেষ্টা করে তাকে একদিন বাংলাদেশে পাঠাবেন। কিন্তু যখন টুম্পা নিজেই বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুত হলো তখন বাবা পুরোপুরি বেঁকে বসলেন। ঠিক কারণটা কি বাবা আবিষ্কারক বাবা পরিষ্কার করে বললেন না, টুম্পাও বুঝতে পারল না কিভাবে কি হলো কে জানে। টুম্পার গো ধরে বসলো সে বাংলাদেশেই বেড়াতে যাবে। দুজনের মাঝে রীতিমতো যুদ্ধ, অনেকটা কে হারে কে জেতে অবস্থা। শেষ পর্যন্ত কি হতো কে জানে, কিন্তু আম্মু বিষয়টাকে সামলে নিয়েছেন। দেশের ছোট বোনের সাথে কথা বলেছেন, বাংলাদেশে টুম্পার থাকার ব্যবস্থা করেছেন এবং বাবাকে অনেক কষ্টে রাজি করিয়েছেন। টুম্পা তার নিজের টাকাতে প্লেনের টিকিট কেটেছেন। বাংলাদেশের কনসুলেট থেকে পাসপোর্টে ভিসার প্রয়োজন নেই, সিল বসিয়েছে। দেশে তার ছোট খালা আর খালাতো ভাই বোনের জন্য উপহার কিনেছে, ছবি তোলার জন্য ডিজিটাল ক্যামেরা কিনেছে। তারপর একদিন জেএফকে এয়ারপোর্ট থেকে প্লেনে চেপে বসেছে। এখন গ্রীষ্মকালীন ছুটি, টুম্পা মাত্র চার সপ্তাহের জন্য, কিন্তু তারপরে প্লেনে ওঠার সময় আম্মুর চোখ ছল ছল করতে লাগলো। টুম্পা প্লেনের সিটে হেলেন দিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে একটা লম্বা নিঃশ্বাস ফেলল। বাংলাদেশে তার এই ভ্রমণটা আসলে শুধু ভ্রমণ নয়, এটা একদিক দিয়ে একটা চ্যালেঞ্জ, অন্যদিক দিয়ে একটা তীর্থযাত্রার মতো। সে এখান থেকে ঘুরে যেয়ে বলতে চাই যে আমার জন্ম হয়েছিল, আমি সেই জায়গাটা দেখেছি, আমি যেই মাটিতে পা দিয়েছি, সেই বাতাসে নিঃশ্বাস নিয়েছি, সেই পানিতে শরীর ভিজিয়েছি। কেন সে এটা করতে চায় সেই জানে। সেটা নিয়ে টুম্পা মাথায় ঘামায় না। সব কিছুরই যে একটা ব্যাখ্যা থাকতে হবে সেটা কে বলেছে? টুম্পা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। খুব ধীরে ধীরে বাইরে আলো হয়ে আসছে। সে সেখান থেকে আসছে, সেখানে দিন শেষ হয়ে এখন অন্ধকার নেমে আসছে। আর এখানে ঠিক তার উল্টো বিষয়টা চিন্তা ধরেই টুম্পার কেমন জানি অবাক লাগতে লাগলো। টুম্পা জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে থাকতে একটা সময় তাছাড়া এক ধরনের ঘুমে টুম্পার দুই চোখ বন্ধ হয়ে আসে। টুম্পার যখন ঘুম ভাঙলো তখন বিশাল প্লেনটা নিচে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। টুম্পা জানালা দিয়ে নিচে তাকায়, যত দূর দেখা যায় শুধু সবুজ আর সবুজ। বিশাল নদী তার ভিতর দিয়ে এঁকে বেঁকে যাচ্ছে। প্লেনটা ধীরে ধীরে নিচে নামছে, একটু পর পর কালো মেঘ ঢেকে যাচ্ছে চারদিকে। পরের মুহূর্তে আবার সব মেঘ কেটে ঝকঝকে নীল আকাশ। টুম্পা এক ধরনের বিস্ময় নিয়ে প্লেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। এটিই সেই দেশ যে দেশে তার জন্ম হয়েছিল। প্লেনটা শেষ পর্যন্ত রানওয়েতে ল্যান্ড করলো। তারপর ধীরে ধীরে ট্যাক্সি করে টার্মিনালের দিকে এগোতে লাগলো। টুম্পার মনে অনুমান হয়েছিল দেখবে ছোট একটা এয়ারপোর্ট, কিন্তু আসলে বেশ বড়। অনেকগুলো বড় ছোট প্লেন সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। প্লেনটা নামার সাথে সাথে যাত্রীদের সবার মাঝে বেশ একটা হুটোপুটি লেগে গেল। সবাই নিজের ব্যাগ নামিয়ে নিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে যায়। আর কিছুক্ষণের মাঝেই সবাই প্লেন থেকে নামতে শুরু করে। প্লেন থেকে নামার সাথে সাথে তাকে গরমের একটা হালকা বাতাস এসে আঘাত করে। এটাই তাহলে বাংলাদেশের গরম। সবাই ব্যস্ত ভঙ্গিতে হাঁটছে। তাদের পিছু পিছু অনেকটা জায়গা নিয়ে টুম্পা একটা বড় হল ঘরের মতো জায়গায় হাজির হলো, যেখানে অনেক মানুষ ইমিগ্রেশনের ভেতর দিয়ে যেতে চেষ্টা করছে। টুম্পা অবাক হয়ে গেল, এত সকালে এতগুলো মানুষ কোথা থেকে এসেছে? টুম্পার আমেরিকান এয়ারপোর্ট, তাই সে বিদেশিদের জন্য আলাদা লাইনে দাঁড়িয়েছে। এই লাইনের মানুষগুলো শুধু পাসপোর্টগুলোই বিদেশি, মানুষগুলোর বেশিরভাগই এই দেশেরই। টুম্পা ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে এবং খুব ধীরে ধীরে লাইনটা এগোতে থাকে। তার পাশে অনেকগুলো লাইন বাংলাদেশের মানুষের জন্য, সেগুলোতে খুব ঝামেলা হচ্ছে, লাইনগুলো মোটেই এগুচ্ছে না এবং যারা দাঁড়িয়ে আছে তারা আস্তে আস্তে করে মেজাজ গরম করে ফেলছেন। টুম্পা কারণটা কিছুক্ষণের মাঝেই বুঝে ফেললো যে পুলিশগুলো এখানে দাঁড়িয়ে আছে তারাই ঝামেলা করছে। ভালো পোশাক পরা মানুষগুলোকে লাইন ভেঙে সামনে নিয়ে যাচ্ছে। মিলিটারির অনেকগুলো মানুষ এসে লাইন ভেঙে সবার সামনে চলে গেল। টুম্পা বাজি ধরে বলতে পারে এই মানুষগুলো সারা জীবন শুধু নিয়ম মেনে চলার কথা শেখানো হয়েছে। অন্য কেউ নিয়ম ভাঙলে তারা নিশ্চয়ই রেগে আগুন হয়ে যায়, অথচ এখন কি সুন্দর তারাই না নিয়ম ভেঙে সবার সামনে নিয়ে যা দাঁড়াচ্ছে। টুম্পা পাশের লাইনে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে জিজ্ঞেস করলো, আপনি কোথা থেকে এসেছেন? মানুষটি বলল, অ্যাঁ? টুম্পা বুঝতে পারলো সে যে প্রশ্নটা করে ফেলেছে ইংরেজিতে। এই মানুষটা একেবারে সাধারণ চেহারার মানুষ, নিশ্চয়ই ইংরেজি জানেন না। তাই এবার বাংলাতে জিজ্ঞেস করলো, আপনি কোথা থেকে এসেছেন? মানুষটি বলল, দুবাই। ও।
এখন হঠাৎ করে টুম্পা বুঝতে পারলো এত সকালে এয়ারপোর্টে কেন এত ভিড়। ইন্টারনেট থেকে সে জেনেছে বাংলাদেশে অনেক মানুষ মিডল ইস্টে কাজ করতে যায়, সেরকম মানুষদের নিশ্চয়ই একটা প্লেন এসেছে, এই মানুষগুলো নিশ্চয়ই সেই প্রবাসী শ্রমিক। টুম্পা আর কিছুক্ষণ কিছু একটা জিজ্ঞেস করতে যাচ্ছিল, তখন হঠাৎ কোথা থেকে একটা পুলিশ এসে ওই মানুষগুলোকে যাচ্ছে তাই গালাগালি করতে লাগলো। টুম্পা এত অবাক হয়ে গেল বলার মতো নয়, বাংলাদেশের পুলিশরা এরকম কেন? আমেরিকাতে তো পুলিশরা অনেক ভদ্র ব্যবহার করে। টুম্পা খানিকক্ষণ চেষ্টা করলো বোঝার জন্য পুলিশটা কেন মিডল ইস্ট থেকে ফিরে আসা শ্রমিকের সাথে এত খারাপ ব্যবহার করলো। বুঝতে না পেরে পুলিশটাকে জিজ্ঞেস করলো, আপনি ওই প্যাসেঞ্জারের সাথে এমন ব্যবহার করলেন কেন? আর বলবেন না। এই মুখটা মুখ চিচিয়ে বলল, এই যন্ত্রণাটা মিডল ইস্টে গিয়ে ঘর ঝাড়ু দেয়, আর দেশে এসে এমন ভাব করা যেন এক একজন একটা লাট সাহেব। টুম্পা খুব অবাক হলো তার কথা শুনে বলল, আপনি জানেন এটা বাংলাদেশের জন্য কত ফরেন কারেন্সি আনেন? পুলিশটা একটু থতমত খেয়ে হাত নেড়ে বিষয়টা উড়িয়ে দেওয়ার ভঙ্গি করলো। সেটা দেখে টুম্পার আরও মেজাজ গরম হয়ে গেল। সে গলা উঁচিয়ে বলল, এরা বাংলাদেশের রেমিটেন্স পাঠান আট বিলিয়ন ডলার। আট এক বিলিয়ন ডলার কত টাকা জানেন? সাত হাজার কোটি টাকা, বুঝেছেন? পুলিশটা কি বুঝেছে সেই জানে। একবার চোখ পিট পিট করে তাকালো। টুম্পা বলল, আপনার এই সুন্দর পোশাক, এই এয়ারপোর্ট, আপনার বেতন সব কিছু এই মানুষগুলো উপার্জন করে আনে, আর তা আপনারা তাদের সাথে এমন খারাপ ব্যবহার করেন, ছি। টুম্পা মনে হয় গলা একটু উঁচিয়ে বলে ফেলেছিল, কারণ দেখা গেল রেগে খাপ্পা হয়ে থাকা শ্রমিকগুলো অনেকেই কান পেতে টুম্পার কথাটা শুনলো। তারপর সবাই একটা গর্জন দিয়ে বলল, কেউ একজন বলল, ধর শালা পুলিশটাকে, কত বড় সাহস আমাদের সাথে খারাপ ব্যবহার করে। সাথে সাথে পুরো এয়ারপোর্টে একটা তুলকালাম কাণ্ড শুরু হয়ে গেল। টুম্পা বিস্ফোরিত চোখে তাকিয়ে তাকিয়ে দেখে কেউ একজন খপ করে পুলিশটার কলার ধরে ফেললো এবং তাকে নিয়ে যেতে থাকে। হইচই, চেঁচামেচি, গোলমাল, আরও অনেক পুলিশ কোথা থেকে হাজির হলো। পুলিশের বাজে বাঁশি বাজাতে থাকে। মানুষজনের চিৎকার, দাপাদাপি, হুটোপুটিতে পুরো এলাকাটা সর গরম হয়ে গেল। টুম্পা মাঝে একজন বিদেশিনী দাঁড়িয়ে পুরো অবাক হয়ে দেখছিল। সে ঘুরে টুম্পার দিকে তাকিয়ে বলল, তুমি কি বললে? এই মানুষগুলো এভাবে খেপে গেল? আমি টুম্পা বলল, আমি এমন কিছু বলি নাই, মানুষগুলো মনে হয় খেপেই ছিল। খেপে ওঠার কারণে অবশ্য একটু লাভ হলো। আরও কয়েকটা কাউন্টার খুব তাড়াতাড়ি সবাইকে বের করে দেওয়ার ব্যবস্থা শুরু করে দিল। টুম্পা ইমিগ্রেশন থেকে বের হয়ে কনভেয়ার বেল্টের উপর থেকে খুঁজে তার সুটকেস দুটো খুঁজে বের করে আনে। একটা কার্টের উপর তুলে ঠেলে ঠেলে বের হতে থাকে। কাচের দেওয়ালের অন্য পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের ভেতর কেউ নিশ্চয়ই তার ছোট খালা, কিন্তু সে তাদেরকে চেনে না। প্রথমে বের হওয়া যাক, তারপর খুঁজে বের করবে।
কাস্টমসের মানুষগুলো উদাসভাবে বসেছিল। টুম্পাকে কিন্তু জিজ্ঞেসও করলো না এবং টুম্পা তার সুটকেস নিয়ে বের হয়ে গেল। বাইরে এসে সে যখন এদিক ওদিক তাকাচ্ছে তখন কোথা থেকে একটা টকটকে ফর্সা মোটাসোটা এক মহিলা এবং তার পিছু পায়ে টুম্পার বয়সী দুজন ছেলে মেয়ে তার দিকে ছুটে এলো। মোটাসোটা মহিলাটি বললেন, টুম্পা। টুম্পা কোনো উত্তর দেওয়ার আগে মহিলাটি তাকে ঝাপটে ধরে চোখে তার চোখে মুখে এবং ঘাড়ে চুমু খেতে থাকেন। টুম্পা শুনলো চুমু খাওয়ার ফাঁকে ফাঁকে বলছে, ও মা, তুই কত বড় হয়েছিস, কত বড় আর কত সুন্দর। আর তোকে আর আমি যেতে দেব না, একটা সুন্দর দেখে জামাই খুঁজে বের করে তোকে বিয়ে দিয়ে দেব, ঘর জামাই করে দেব। টুম্পার বয়সী মেয়েটা একটু বিব্রত হয়ে বলল, আম্মু কি করছো তুমি, কি করছো? মহিলাটি নিশ্চয়ই ছোটো খেলা হবে। মেয়েটির কথাকে এতটুকু পাত্তা দিলেন না। টুম্পাকে আরও জোরে জোরে।